Hello everyone, welcome back to my channel, this is Setu. Dashami চলে গেছে, বেশ অনেক দিনই হয়ে গেছে, কিন্তু আমার দশমীর ব্লগ এখনও আপলোড করা হয়নি, তাই ভাবলাম এটা আপলোড করাই।
যাক।
সো এই ব্লগটি থাকছে দশমীর দিনের বেলা আমরা যা যা করেছি সেগুলো নিয়ে। So let's get start. আমি তো নবমীর দিন আমার মার বাসায় ছিলাম, সেই জন্য দশমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছিলাম আমাদের বাসায়, কারণ যেহেতু দশমীর দিন সকালবেলা আমাদের যাত্রা করতে হয়, এই নিয়মটা আমার শ্বশুর বাড়িতে আছে, সেজন্য অ্যাজ এ বাড়ির বউ হিসেবে আমাকে চলে আসতে হয়েছে। অ্যান্ড আমি বাসায় এসে দেখি মা সব কিছু রেডি টেডি করতেছে। দেন মা আমাকে বললো যে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিতে, কারণ দশমীর যাত্রাটা নিয়ে আমাদেরকে যেতে হবে মন্দির।
মন্দির
আমিও রেডি হয়ে যাত্রা থাল নিয়ে বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। আর আমাদের একটা নিয়ম কি, যখন আমরা যাত্রা থালটা নিয়ে রাস্তা দিয়ে যেতে থাকবো তখন আমরা কারোর সাথে কোনো কথা বলতে পারবো না। এটা আমার শ্বশুরবাড়ির একটা রিচুয়ালসের মধ্যে পড়তে। এই যে আমি এখন আমার বাড়ির কাছে একটা মন্দিরের মধ্যে চলে আসছি, আর এই যে ঠাকুরকর্তাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এই মন্দিরের ঠাকুরকর্তা প্লাস আমার মার বাড়ির আত্মীয় হিসেবে আমার মামা লাগে। সো ওই হিসেব করলে আমি ওনার থেকে বেশি ভালো একটা প্রায়োরিটি পাই অ্যাজ এ ভাগ্নি। ওনার ওইখানে আমি যাওয়ার সাথে সাথে উনি আমাকে কোনো লেট করায় না, দাঁড়া করায় না, আমাকে সব কাজ আগে আগে করে আগে আগে করে দেয়। তাই এদিক দিয়ে আমি একটু ভালো ফ্যাসিলিটি পেয়ে থাকি।
থাকি।
এরপর আমি মোমবাতি আগরবাতি ধরিয়ে সব ঠাকুরকে একটু আরাধনা করে নিচে নেমে আসলাম। আর এখানে আমি নেমে যাচ্ছিলাম কারণ আমার কাজ শেষ। এখন আমি ঠাকুরকর্তাকে মানে ওই মামাটাকে নমস্কার দিয়ে বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে, কারণ বাসায় আসার পরেও আমাদের বেশ আজকে ভালো একটা আয়োজন, যেহেতু আজকে দশমী। দশমীর দিনেও আমাদের বেশ কিছু স্পেসিফিক জিনিস আছে যেগুলো আমাদেরকে খেতেই হয়। এর মধ্যে রয়েছে পুঁটি মাছ ভাজা, টক প্লাস পাঁচ পদের ভাজা, আর এভাবেই আমরা ওই দিন খাসির মাংসটাও খাই। তো দশমীর দিন সবসময় আমি রান্না করে থাকি স্পেশালিভাবে, আর ওই দিন মাটনটা হয় আমাদের দশমী স্পেশাল, কারণ পুজোর বাকি মানে প্রথম চার দিন তো আমাদের নিরামিষ খাওয়া হয়, এরপরে দশমীর দিন আমাদের মাছ খেতে হয়। সো ওই দিন আমরা মাছ মাংস দুটো আইটেমই রাখি। এদিকে আমি চুলোয় মাংস বসিয়ে দিয়েছি, আর আরেকটার মধ্যে টক। এইদিকে আমি প্রথমেই মাংসটা চাপিয়ে দিয়েছিলাম, যেহেতু মাটনটা হতে একটু টাইম বেশি নেয়, তাই সর্বপ্রথম যদি এটা বসিয়ে দেই বাকি রান্না হতে হতে এটা হয়ে যায়। আর এদিকে আমার মাছ ছিল কিছু টকে দেওয়ার জন্য, কিছু ভাজার জন্য। সো এগুলোতে আমি হলুদ লবণ মাখিয়ে রাখছিলাম যেন পরবর্তীতে ভেজে নিতে পারি অতি সহজে। সাথে আমাদের যে পাঁচ পদের ভাজা হয় সেগুলোর মধ্যেও আমি হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর এখানে চলছে টকের প্রিপারেশন, টক রান্না হচ্ছে, ওটার মধ্যে তো মাটন রান্না হচ্ছে। আমাদের বাসায় টকটা সবসময় ছড়ি কচু দিয়ে রান্না হয় না, বাট এই দশমীর দিনে ছড়ি কচুটা মাস্ট লাগবে। সো এখানে টক রান্না করে নিচ্ছি। সব বেসিক রান্না বান্নাই আমি কিছু ক্লিপস নিয়ে রেখেছিলাম, সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। অন্যদিকে মা রাধা ওরা নিজেদের মতো খেলাধুলা করতেছিল।
বেসিক্যালি বাবাও বাসায় ছিল, বাবা ওনাদের সাথে জয়েন ছিল। এখানে মা আলতা পরিয়ে দিচ্ছিল রাধাকে, কারণ রাধা আলতা পরবে বলে বায়না করতেছিল। মাও পরছে, দুজনে মিলে আলতা পরে নিল। আর এইদিকে আমার রান্না অলমোস্ট শেষের পথে, তাও শেষ হয়নি, একটু বাদছিল, এই আমি এখানে কমপ্লিট করে নিচ্ছি। টকটা তো হয়ে গেছে, বাট ওই যে মাটনটা হতে একটু টাইম লাগে, তাই আমি তো অর্ধেক রান্না করি গ্যাসের মধ্যে কড়াইয়ের মধ্যে, বাকি অর্ধেকটা করি প্রেশার কুকারে, যেন সফট হয়, টাইমটা একটু কম লাগে। অনেক বেশি যে কম লাগে ব্যাপারটা ওই রকম না, বাট অল্প একটু টাইম কম লাগে। আচ্ছা যাই হোক, এখানে টক হয়ে গেছে, আর বাকি থাকে মাটনটা, আর ছিল ভাজাগুলা। তো আমি ওইদিকে মাটনটা প্রেশার কুকারের মধ্যে চাপিয়ে দিচ্ছিলাম। দিয়ে এটা হতে হতে যখন আমি যাত্রা থালাটা নিয়ে মন্দিরে যাই, তখন যখন আসার সময় ঠাকুরকর্তাকে জিজ্ঞেস করি যে সিঁদুর খেলা কখন, তখন উনি আমাকে বলছে যে সাড়ে চারটার মধ্যে চলে এসো, ততক্ষণে হয়ে যাবে। কিন্তু আমাদের বাসায় দশমীর এই রান্না বান্নার আয়োজন শেষ করে খাওয়া দাওয়া শেষ করতে করতেই সাড়ে চারটা পাঁচটা বেজে যায়। এরপর একটু রেস্ট নিয়ে উঠে যাওয়ার আর তেমন শক্তি সামর্থ্য থাকে না। তারপর আমি কোনো রকম রেডি হয়ে সেখানে যাই, কারণ ওই যে মা চলে যাবে, একটু তো বরণ করতেই হবে না, আবার একটা বছর পর আসবে, কত আশা অপেক্ষা নিয়ে আমরা বসে থাকি এই দিনগুলোর জন্য, তো মাকে একটু বিদায় না দিলে হয়। সো এই যে আমার রান্না বান্না শেষ, এবার খাবারের পালা। সিঁদুর খেলার পার্টটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.